আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম আজ কাজ শেষ, ফিনিশিং করলাম, ছাদ শাটারিং করলাম, আজকে কাজ শেষ করে দিলাম। এই যে আমাদের কাজ, পুরা বাড়ির কাজ, এই যে বাড়ির সিঁড়ি করে দিলাম, সিঁড়ির সামনে আমরা এটা বাড়ির কাজ শেষ করে দিলাম আমরা। এই দুপুরবেলা ঢালাই হয়ে গেছে আমাদের ছাদ। ফিনিশিং দিয়ে দিলাম।
1700 বর্গফিটের ই পাইছে।
কোনটি?
দেখিনি। আরে কাপটি রাখলে তো আমি কাপ রাখি দি।
এই তো বলা ইরে খান আর কি আনা।